বহুদিন আগের কথা। ছোট্ট এক বালক, খুবই গরিব অসহায়। প্রত্যহ সে গ্রামের মক্তবে পড়তে যায়। পা খালি, কারণ জুতো কেনার মতো সামর্থ্য তার নেই। কিন্তু ছেলেটি ছিল অত্যন্ত মেধাবী। প্রচণ্ড শীত পড়েছে। প্রতিদিনের মতো আজও সে খালি পায়ে মক্তবে আসছে। উস্তাদ দেখলেন যে ছেলেটি খালি পায়ে এই কনকনে শীতের মধ্যে হেঁটে আসছে। এতে তার সীমাহীন কষ্ট হচ্ছে। ছেলেটির কষ্ট দেখে উস্তাদ নিজেও মনে মনে ব্যথিত হলেন। তিনি ভাবলেন, সুন্দর ফুটফুটে এই মেধাবী ছাত্রটি পয়সার অভাবে এত কষ্ট স্বীকার করবে তা হতেই পারে না। তাই তিনি ক্লাস শেষে ছেলেটিকে কাছে ডেকে বললেন, আমার কামরায় গিয়ে দেখ, খাটের নিচে এক জোড়া কাপড়ের জুতো আছে। এগুলো আমার নিকট নিয়ে এসো। জুতা নিয়ে আসার পর তিনি পকেট থেকে দুয়ানা পয়সা বের করে তার হাতে দিয়ে বললেন, যাও, আজ বাজারে গিয়ে এই পয়সা দিয়ে জুতো মেরামত করে আনবে এবং আগামীকাল সকালে এই জুতো পরে মক্তবে আসবে, কেমন? ছেলেটি বলল, ঠিক আছে হুজুর। এই বলে সে বাজারের দিকে রওনা দিল। কিন্তু পথিমধ্যে সে চিন্তা করল, এই জুতো কার? এগুলো তো আমার উস্তাদের। উস্তাদের জুতো ছাত্র ব্যবহার করবে তা কি কখনো শোভা পায়? না, তা কিছুতেই শোভা পায় না। উপরন্তু এর দ্বারা উস্তাদের সাথে বেয়াদবি হবে, তার সম্মানের হানি হবে। তাহলে এখন কি করা যায়? এ চিন্তা করতে করতে সে ধীর পদে বাজারের দিকে এগুচ্ছিল। হঠাৎ তার মাথায় এক সুন্দর বুদ্ধি আসল এবং উস্তাদের যথার্থ সম্মানের জন্য এটিই উপযুক্ত হবে মনে করে তা ই করার সিদ্ধান্ত নিল। সে তার নতুন চিন্তা মোতাবেক বাজার থেকে এক আনার সোডা কিন। তারপর বাড়িতে গিয়ে গরম পানির মধ্যে সোডা মিশিয়ে তার মধ্যে কাপড়ের জুতোগুলো ছেড়ে দিল। এতে একটু অল্প সময়ের মধ্যেই জুতোর উপরের কাপড়গুলো খসে আলাদা হয়ে গেল। অতঃপর সে ওই কাপড়গুলো শুকিয়ে দর্জির কাছে নিয়ে গেল এবং অবশিষ্ট পয়সাটি দিয়ে একটি টুপি বানাল। পরদিন সকালে ওই টুপি মাথায় দিয়ে সে আগের মতোই খালি পায়ে মক্তবে রওয়ানা হল। এদিকে উস্তাদ রাস্তার দিকে তাকিয়ে আছেন, কখন আদরের ছাত্রটি তার দেয়া জুতো পরিধান করে মক্তবে আসবে। ইত্যবসরে সেই ছাত্র এসে হাজির, কিন্তু পায়ে জুতো নেই, আগের মতোই খালি। তখন তিনি খুব রাগান্বিত হলেন এবং নিজ কামরায় গিয়ে দরজা লাগিয়ে শুয়ে পড়লেন। ছাত্রটি সবই বুঝতে পারল। তাই সে দরজায় দাঁড়িয়ে খুব বিনয়ের সাথে বলল, হুজুর, মেহেরবানি করে একটু দরজাটি খুললে ভালো হয়। আমি ভিতরে আসতে চাই, আপনার সাথে একটু কথা বলব। উস্তাদজি দরজা খুলে দিলে সে ভিতরে প্রবেশ করল। এমন সময় উস্তাদ তার মুখের দিকে তাকিয়ে দেখলেন সে কাঁদছে। চোখ দিয়ে অবিরাম গতিতে অশ্রুধারা বের হয়ে দুগাল ভিজে যাচ্ছে। ছেলেটির কান্না দেখে তার রাগ অনেকটা কমে গেল। তিনি বললেন, বাবা কাঁদছ কেন? কি হয়েছে তোমার? খুলে বল। ছেলেটি তখন চোখ মুছতে মুছতে বলল, উস্তাদজি, আপনি মনে হয় অনেক কষ্ট পেয়েছেন এবং আমার উপর রাগ করেছেন। অনুগ্রহপূর্বক আমার উপর রাগ করবেন না, কারণ আপনি আমাকে যে জুতো দিয়েছিলেন তা মেরামত করতে বাজারে যাওয়ার সময় আমি ভাবলাম যে এটি তো আমার উস্তাদের জুতো।
তিনি এ জুতো বহুদিন ব্যবহার করেছেন। আমি ছাত্র হয়ে এ জুতো কিভাবে ব্যবহার করব? এটা কিছুতেই আমার জন্য শোভা পায় না। তাই আমি আপনার দেয়া দুয়ানা পয়সার একটি দিয়ে সোডা ক্রয় করেছি এবং তা দিয়ে জুতো থেকে কাপড়গুলো আলাদা করছি। অতঃপর অবশিষ্ট এক আনা দিয়ে দর্জিকে বলে উক্ত কাপড়গুলো দিয়ে একটি টুপি বানিয়েছি, যাতে উস্তাদের সম্মান ও মর্যাদা বজায় থাকে। আপনি আমার মাথায় এখন যে টুপি দেখছেন, এটিই হল সেই টুপি। এতৎশ্রবণে উস্তাদের মন আনন্দে ভরে উঠল। সীমাহীন খুশি তার রাগ ও ব্যথার স্থানকে দখল করে নিল। তিনি বললেন, তুমি যে এতখানি ভেবেছ তা আমি মোটেও চিন্তা করিনি। এই বলে আনন্দের আতিশয্যে তাকে বুকের সাথে জড়িয়ে রেখেই দোয়া করলেন। তিনি দোয়ার মধ্যে বললেন, হে পরওয়ার দিগার, আপনি আমার এই ছাত্রকে ভবিষ্যতে একজন বড় ইমাম বানিয়ে দিন। আমাকে আপনি যতটুকু সম্মান দিয়েছেন তাকে এর চেয়েও বেশি সম্মান দান করুন। উস্তাদের এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। পরবর্তীতে দেখা গেল, আল্লাহ তায়ালা ওই ছাত্রকে এতবড় বিশ্ববিখ্যাত ইমাম বানিয়ে দিলেন, muslim বিশ্বের প্রধান চারজন ইমামের মধ্যে যার অনুসারীর সংখ্যা বেশি। তিনি হলেন হরত নোমান বিন সাবেত রহত, যিনি সারা বিশ্বে ইমামে আয়ম আবু হানিফা নামে প্রসিদ্ধি লাভ করেছেন। তাই প্রত্যেকটি ছাত্রের উচিত উস্তাদের যথাযথ সম্মান রক্ষা করে চলা, তার সাথে অত্যন্ত আদবের সাথে নম্রভাবে কথা বলা, তার খেদমতকে নিজের সৌভাগ্যের ওসিলা মনে করা, সর্বোপরি তিনি যেন খুশি থাকেন সেদিকে সর্বোচ্চ খেয়াল রাখা। হরত থানভী রহত প্রায় বলতেন, কোনো ছাত্র তার উস্তাদকে যে পরিমাণ খুশি রাখতে পারবে তার ইলমের মধ্যে সেই পরিমাণ বরকত হবে। হরত আলী রাত বলেন, যে ব্যক্তি আমাকে একটি হরফ শিক্ষা দিলেন আমি তার গোলাম হয়ে গেলাম। সুতরাং এখন ইচ্ছা করলে তিনি আমাকে আয়াদও করে দিতে পারেন, আবার ইচ্ছা করলে বিক্রিও করে দিতে পারেন। আল্লাহ তায়ালা সকল ছাত্র ভাইকে উস্তাদের খেদমত করার, তাদের মন খুশি রাখার এবং যথাযথ সম্মান ও মর্যাদা রক্ষা করে চলার তৌফিক দান করুন। আমিন।